হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ধরনের ভিডিওর সাথে যাব, যেটা প্রত্যেকেরই প্রয়োজন আছে। কারণ যে নতুন কিছু জানবো। অনেকে কমেন্ট করেছেন, দিদি আপনাকে খুব ভালো লেগেছে, আপনার কথাগুলো ভালো লেগেছে, তো আমরা আরও নতুন কিছু জানতে চাই, নতুন কিছু শুনতে চাই তো আপনার মুখ থেকে, তো আপনি দয়া করে আমাদেরকে বলবেন। তো আমি খুব সন্তুষ্ট হয়েছি এত সুন্দর কমেন্টের জন্য যে আমি একটা অধম বাবা, কৃষ্ণ কথা হরি কথায় পটু নয় যে নতুন কিছু আপনাদেরকে জানাবো সেই জ্ঞানও মনে হয় নেই, কিন্তু আপনাদের যে এত সুন্দর আশীর্বাদ, ভালোবাসা আর এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি আমার মন থেকে প্রেরণা দিচ্ছে যে কিছু জানাই, কিছু শিখি, নিজে শিখি, তারপরে অপরকেও কিছু শিখাই। এই তো হচ্ছে আচার্য, যারা নিজে করে অপরকে জ্ঞান দেয় সেই হচ্ছে আচার্য। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবো, যে প্রবল যৌন যৌন ক্ষমতা যদি প্রবল হয় তাহলে আপনি কি করবেন? যৌন ইচ্ছাটা যদি প্রবল হয় তাহলে আমাদের কি করণীয়? আপনি কোন প্রকৃতির মানুষ? আপনি নিজেকে কি ভাববেন? আপনি কি সবাই পশু বলছে, ঘরে সুখ শান্তি নেই। একটা সময় আছে তো, যেই সময়ের মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে পৃথিবীতে ধরুন যে তিরিশ থেকে চল্লিশ শতাংশ বয়সে, তিরিশ থেকে চল্লিশ বছর এরকম শতাংশ বয়সে মানুষের একটা ইচ্ছা, যে যৌন ইচ্ছাটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু আমরা এই মিডিয়ার জগতে, সোশ্যাল মিডিয়াকে দেখে, সমাজটাকে দেখে নিজেরা ভাবি যদি আমরা এখান থেকে সরে আসি মনে হয় যে আমাদের সম্পর্কটাই টিকবে না, তাই কি না? তো যেটা এরা ভাবছেন যে স্বামী স্ত্রী ভাবে যে এই যৌন সম্পর্কটাই মনে হয় সবকিছু। বিদেশে প্রেমিক প্রেমিকা আছে দেশে, আর প্রেমিক রয়েছে বিদেশে। প্রেমিকা আর প্রেমিক ভাবছে যে আমরা যৌন মিলন করতে পারছি না, তাই মনে হয় আমাদের সম্পর্কটা আর বেশি দিন টিকবে না। আর স্বামী স্ত্রী ঘরের মধ্যে যারা ভাবছেন যে এগুলো আমরা করতে পারছি না বা ইচ্ছে নেই, মনে হয় আমাদের ভালোবাসাটা কমে এসেছে, না আমাদেরকে ধরে রাখতেই হবে, না হলে আমাদের সম্পর্কটা টিকবে না, বা আমার স্ত্রীটা অন্যের সঙ্গে কেউ লিপ্ত হবে, বা আমার বরটা অন্য সঙ্গে লিপ্ত হয়ে যাবে। তার জন্যে আমরা কি এই যে সমাজটাকে দেখে, এই সোশ্যাল মিডিয়াটাকে দেখে আমরা যেন কেউ জোর করে লেগে থাকতে চাই। সত্যি মানুষের যখন চৈতন্য উদয় হয় এই সব কিছু আর ভালো লাগে না। কিন্তু যাদের তীব্র যৌন প্রবলতা, তারা কি করবে? তারা কোন পয়েন্টের ব্যক্তি, কোন কেমন ধরনের মানুষ? তো আমি বলবো আপনি একটা রোগাগ্রস্ত, যৌন রোগাগ্রস্ত ব্যক্তি।
কেন বললাম যে পৃথিবীতে যারা দেহে দেহের দিকে মানে শরীরের দিকে আকৃষ্ট, যারা নিজের শরীরকে শরীরের দিকে আবদ্ধ হয়ে আছে, নিজের শরীরটা থেকে বাইরে বেরোতে চায় না, বাইরের জগৎটাকে দেখেনি, তাদের কাছে এই কামনা লালসা বাসনাটাই সব থেকে বেশি প্রবল আকার ধারণ করে। তারা ভাবে যে আমাদের শরীরটা যেমন আছে অন্যের প্রতি আকৃষ্ট হওয়া, যদি আমরা যৌন সঙ্গম না করতে পারি তাহলে আমাদের জীবনটাই বৃথা, সম্পর্কে কোনো মূল্যই নেই। এটা একদমই ভুল ধারণা, এটা একদমই ভুল ধারণা। এটা একটি অসুখ, এটা একটি নিউনিয়া বলতে পারেন। আপনার মাথায় সবসময় পুরুষ যদি হন, অনেক রকমের নারীরা ঘোরাঘুরি করছে, কাকে কখন পাবো, কার বিছানায় কখন যাব, এই যে তৃপ্তি, এই যে তৃপ্তি বাসনাটা, কাম বাসনাটা, এটাকে আপনি সবসময় এর ভিতরে ডুবে রয়েছেন, তাই আপনার এতটা প্রবলতা। তো একটা কথাও আছে এখানে যে যার যেমন খাদ্যাভ্যাস, একটা তার উপর ডিপেন্ড করে এই যৌন উত্তেজনাটা কিন্তু বৃদ্ধি পায়। যদি মনে করেন আপনি খাবারগুলো বেশি বেশি, মানে কি বলবো, মুখরোচক খাবার, বেশি বেশি তেল মশলাযুক্ত, পেঁয়াজ রসুন ছাড়া, মাছ মাংস ছাড়া খেতেই পারছেন না, ফলের দিকে আপনি আকৃষ্ট নন, শাক পাতা আপনার ভালো লাগে না, সমাজের যে আনাজ সবজি রয়েছে সেগুলোর প্রতি আপনি আকৃষ্ট নন, তাহলে আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার একটাই কথা বলবে যে আপনার যে সমাজ থেকে যে খাদ্যগুলো সেটাকে খান, আপনি হাই প্রেশার সুগারে ভুগছেন সেটা খান। তাহলে আপনি আবার বলছেন উল্টে, তাহলে আমি কি করে বাঁচবো, ভাতে যদি না খেতে পারি তো কি কি করে বাঁচবো? বাঙালি এখানেই মরেছে। বিদেশে যাবেন, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কলকাতা ডাক্তার দেখাতে যাবেন, দেখবেন বেশি বেশি পেটের রোগেরই মানে পেশেন্ট বেশি। কেন? আমরা বাঙালি, আমরা ভাতকে ভালোবাসি, আমরা রুটিকে ভালোবাসি, আমরা সবজিকে ভালোবাসি। সবজিকে ভালোবাসি না অ্যাকচুয়ালি, ভাত, ডাল, মাংস, মাছ এগুলো আমাদের ফেভারিট খাদ্য। আর এগুলো খেতে গেলেই আমাদের প্রচুর পরিমাণে তেল খেতে হয়। মাছ মাংস খেতে গেলে তার জন্য মশলার প্রয়োজন আছে। এই মশলাটা আর তেল মশলাটাই আমাদেরকে ক্ষতি করছে, পেটের লিভার পচিয়ে দিচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, যে হার্টের যে তোমার এই রক্ত বহনকারী নার্ভগুলো তার ভিতরে চর্বি জমা হয়ে যাচ্ছে, মাংস খেলে মাংস বৃদ্ধি, অল্প বয়সে ফ্যাট হয়ে যাচ্ছে, এই নানান সমস্যা। যে যেমন ধরনের খাবার গ্রহণ করে তার তেমন মনটাও কিন্তু সেরকমই প্রতিক্রিয়া করে। তো আপনি যদি খাবারের অভ্যাসটা পরিবর্তন করতে পারেন, আপনার খাবারের অভ্যাসটা রয়েছে মাছ মাংস ছাড়া আমি কিছু খেতে পারি না, আর মাছ মাংস যত খাবেন কামনা লালসাটা আপনার বেড়ে যাবে। কেন? এটা আপনার দোষ নয়, এটা হচ্ছে প্রকৃতগত অভ্যাস।
আপনি কি বলবেন? আপনি এসেছেন এই যে যৌনতা থেকে, আপনার জন্য নয়, অন্যের জন্য, অন্য কারো কামনা থেকে, কামনা বাসনা কাম থেকে আপনার সৃষ্টি হয়েছে। তাহলে কি এই কাম নিয়েই আপনি মরতে চান? কি বলবেন? তাহলে এত কেন যৌনতা, এত কেন উত্তেজনা আমাদের শরীরে? কারণ আমরা আজকে ভুলেই গেছি যে সম্পর্কটা কি, যে নারী পুরুষই শুধু লিপ্ত হলেই সেটাই কি সম্পর্ক? আচ্ছা ধরুন আপনার সঙ্গে আমার গভীর একটা সম্পর্ক আছে, কিন্তু আপনার শরীরের সঙ্গে নয়। গভীর সম্পর্ক থাকতেই পারে, কেন শরীরের সঙ্গে নয়? কারণ কি, এই শরীর, যারা শরীরকে ভালোবাসে, যারা সম্পর্ককে বিশ্বাস করতে পারে না, যাদের মনের মধ্যে ভক্তি নেই, তাদের মনের মধ্যেই কাম ভাবটা বেশি, তারা উত্তেজনায় ভোগে। ধরুন একটা ক্ষুধার্ত কুকুর সাত দিন ধরে খেতে দেননি, এই সাত দিন না খাওয়া কুকুরটাকে যদি একদিনে খাবারটা দেন, কুকুরটা কেমন করে খাবে বাবা? খাও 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 করে খায় নেই। আর আপনি দেখে বলবেন বাপরে কতদিন ধরে খায়নি। তদ্রূপ এরকম ব্যক্তি সমাজের মধ্যে দেখা যায়, এত রাক্ষস ব্যক্তি। লোকে বলে ওই পুরুষটা না সবসময় কেমন যেন দৃষ্টিতে তাকায়, সবসময় যেন মহিলার দিকে তাকিয়ে থাকে। তার মনের ইচ্ছাটা আপনি জানতে পারছেন যে উনি একটা কি যৌনতা তার প্রবল আছে, যৌন ক্ষমতাটা প্রবল আছে, সে অন্য বিপরীত লিঙ্গের দিকে আকৃষ্ট হয়ে যায়। কেন? মানুষের মাথার মধ্যে যে পিটুইটারি গ্রন্থিটা রয়েছে, সেখানে কি হয়? সেখানে আমাদের রস নিঃসৃত হয়, এক ধরনের রস। সেখানে কি হয়, আগে ছিলাম কোথায়? পিতার মস্তকে। তো সেখানে বিন্দু আকারে এই যে শুক্রাণুর সৃষ্টি হয়। যত বেশি বেশি উচ্ছেষ খাবারগুলো খাবেন আপনি, যত মাছ মাংস প্রোটিনযুক্ত খাবার খাবেন, ততই বেশি বেশি সে নারী হোক বা পুরুষ হোক, তার শরীরের মধ্যে ততটা সেই শুক্রাণু, মেয়ে হলে সে রজ রস, পুরুষের হলে রজ, এরকম করে বাড়বে। মেয়েদের রজ আর পুরুষের হচ্ছে বীর্য। এইভাবেই বাড়ে, এইভাবেই শরীরকে উত্তেজিত করে তোলে, উত্তেজিত করে করে তোলে। তো একটা খেলোয়াড় কিছুদিন আগে মারা গেল না, যে বল খেলার প্লেয়ার, তো ক্রিকেটের প্লেয়ার, তো মারা গেল। সে ভেবেছিল যে আমি এত বড় একটা পারদর্শী, সে নিজের জগতে চলার চেষ্টা করেছিল যে আমি আমার স্বেচ্ছাচারীভাবে চলবো। তার সঙ্গে তিনটা চারটাকে মেয়েকে নিয়ে সে সহবাস করতো। করতে করতে একদিন কি হলো, তার হতাশা এলো। প্রত্যেকটা জীবের মাঝেই তা আসে, একটা সময়ের ধারা আছে। তারপরে হতাশা আসে যে আমি কি করলাম। আপনি তখন পিছন দিকটা তাকাবেন যে আমি এইসব করেছিলাম, এটা কেন? আপনি এটাকেও দমন করতে পারেন। এটা একটা নেশা, এটা একটা নিনিয়া। এই যৌন ক্ষমতাটা প্রবল হলে এটা একটা নিনিয়া, এটাকে আপনি ইচ্ছা করেই তাড়াতে পারেন। তো প্রবল যৌন ইচ্ছা হলে আপনি কি করবেন, কি করা প্রয়োজন? আপনাকে আগে বলবো, আপনাকে যোগাতে যেতে হবে। যোগার যোগাতে গেলে প্রাণায়াম করতে হবে। তো আমাদের বেশি বেশি যোগা করা, প্রাণায়াম করা অভ্যাসটাকে, খাবারের অভ্যাসটাকে চেঞ্জ করতে হবে, একটু পাল্টাতে হবে। বেশি বেশি ফল আপনি ইচ্ছা করলে, কারণ আপনি যতটা এই যে যৌন প্রবলতা আপনার হবে বেশি, তত আপনি সমাজের চোখে কিন্তু খারাপ হচ্ছেন। আপনি আর্থিক অবস্থার দিক থেকে সরে আসছেন, তার জন্য প্রচুর পয়সার দরকার আছে। যেখানে সেখানে যাবেন, স্ত্রীর কাছে থাকতে পারবেন না বেশিক্ষণ। আর নারী যদি হয় অন্য পুরুষে আসক্ত হবেন, তাহলে সংসারের ক্ষতি হবে, বাচ্চা কাচ্চাকে ঠিক মতো মানুষ করতে পারবেন না, যা হচ্ছে আমাদের সমাজে। এখনকার মেয়েরা পুরুষরা ভাবছে এটাই মনে হয় সব থেকে বড় সম্পর্ক। পুরুষরা ভাবছে যে মহিলাটাকে যদি আমি এই যৌন সুখটা না দিতে পারি তাহলে আমার এই মহিলাটা আমার হাতছাড়া হয়ে যাবে। প্রেমিক ভাবছে প্রেমিকাকে, প্রেমিকা ভাবছে প্রেমিককে। যদি আমরা যৌন সুখ না করতে পারি তাহলে আমাদের সম্পর্কটাই টিকবে না। এখান থেকে আপনারা বেরিয়ে আসুন। আপনার জীবনটাকে গণ্ডির মধ্যে মধ্যে রাখবেন না। জীবনটাকে গণ্ডির মধ্যে রেখে আমাদের এই অবস্থাটা হচ্ছে, সমাজের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, দেশের অবস্থা অবস্থা সন্তানদের ভবিষ্যৎ সব নষ্ট হয়ে যাচ্ছে। এটার জন্যে কত কত নতুন নতুন সংসার নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা আজকাল এটা খাদ্যাভাসে আমাদের জীবনটাকে নষ্ট করে ফেলেছি। জানেন, মদ বেশি বেশি খেলে কি হয়? লিভার নষ্ট হয়। মদে আপনার উত্তেজনা বাড়ায় শরীরের মধ্যে, পেঁয়াজ রসুনে উত্তেজনা বাড়ায়, মাছ মাংসে উত্তেজনা বাড়ায়। তাই বলবেন দিদি আমরা তাহলে খাবো না। অবশ্যই আমাদের একটা ভৌতিক শরীর আছে, সেটা কামনা থেকে এসেছে, যৌনতা থেকে এসেছে। তাই আমরা এটা নিয়েই মারা যাব না, কিছু তো নিয়ে যেতে হবে। ভৌতিক শরীর আছে যেটা শরীরের প্রতি আকৃষ্ট হবে, তো এটা আকৃষ্ট হবে। তো আপনি এইভাবে এটাকে ব্যবহার করুন, আপনার যৌন ক্ষমতাটা আপনি নিজের সন্তান সৃষ্টির কাজে লাগান। প্রত্যেকদিন বিছানায় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত যাদের যৌন ক্ষমতাটা প্রবল হয় তাদের মন ঠিক থাকে না, তারা চার দেওয়ালের মধ্যে থাকতে পারে না, তারা এক নারীতে এক পুরুষে আসক্ত থাকতে পারে না। সমাজ তাদেরকে কলঙ্কিনী বলে বা কাপুরুষ, কি বলবো, একটা নোংরা পুরুষ বলে, দুশ্চরিত্রা বলে। তো সেখান থেকে যদি আসতে চান, নিজেকে যদি একটু আলাদাভাবে বাঁচাতে চান, তাহলে এই পৃথিবীটাকে আপনি সুন্দরভাবে দেখতে পাবেন। এই যে যৌন সংযম ছাড়াও আপনার এমন একটা ক্রিয়া আছে, সেই ক্রিয়া যদি করেন আপনি তাহলে আনন্দ সাগরে ভাসবেন। এটার কি যৌন সুখটা কি তার থেকে প্রবল সুখ আছে, জানতে হবে সেটা কি। আমাদের যে স্পাইনাল কর্ড আছে, এই স্পাইনাল গ্রন্থিটাকে যদি আপনি শক্তিশালী করতে পারেন, প্রবল করতে পারেন, এটা প্রবল, তো প্রত্যেকদিন এটার মধ্যে দিয়ে গেলে আপনাকে যোগা করতে হবে। যেমন করে যোগাটা করেন, আগে আমি দেখিয়েছি বীর্য সাধনা, আপনারা দেখছেন ভিডিও। তো বীর্য সাধনা যেমন আপনারা বলেছেন সাধকের ভাষায় যে আমাদের বীর্যটা নিম্নগামী না হয়ে আমাদের যে শক্তিটা নিচের দিকে যাচ্ছে সেটাকে আমরা মস্তিষ্কে উঠাতে পারবো, আমরা ভক্তি তত্ত্বে পৌঁছে যেতে পারবো। এটা একদমই ঠিক, যোগার দ্বারাই এগুলো হয়। তা আমরা যদি বেশি বেশি যোগা করি, বেশি বেশি যদি সাধন ভজনের মধ্যে লেগে যাই। আরেকজনা বলেছেন নববিদ্যা ভক্তিটা যদি বলেন, অবশ্যই যদি আপনারা নিজেকে কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে এই জায়গাটাতে যেতে হবে। সম্পর্কটা এটা এমন নয় যে এই যৌনতার উপরই সম্পর্কটা ডিপেন্ড করে আছে। তাহলে পিতামাতার সঙ্গে সন্তানের কতটা গভীর সম্পর্ক আপনারা বলুন তো? পিতামাতার সঙ্গে তো শারীরিক সম্পর্কের কোনো গল্পই নেই, তাই না? তাহলে আপনাদের এখন প্রশ্ন আসবে, দিদি পিতামাতা যদি সবাইকে ভাবি তাহলে কি দিয়ে সংসার হবে? অবশ্যই আমাদের যখন শরীর আছে, ভৌতিক শরীর, এর সময়টা হচ্ছে সীমিত। এই সীমিত সময়ে আমাদের কি কি করা উচিত সেটাও হবে, শরীরের যেটা চাহিদা সেটাও হবে। তা বাদে এই গণ্ডি থেকে আপনাকে একটু বাইরের জগতে যেতে হবে। আপনি হয়ে যাবেন কি বাবা, আনন্দময় একটা জায়গায় থাকবেন, নিত্য নিত্য আনন্দ রস রস অমৃত আপনি পান করতে পারবেন, যেটা যৌন সুখ থেকেও প্রবল। তো এই যে স্পাইনাল গ্রন্থি, এই গ্রন্থিটাকে যদি আপনি প্রকট করতে পারেন তাহলে সেখান থেকে একটি রস নির্গত হয়, সেটাকে বলা হয় সুধা অমৃত বা সুধা রস বা অমৃত। এই অমৃত আপনার কখন চৈতন্য হবে? আপনি প্রত্যেক দিন যোগাভ্যাসে থাকছেন, নিজেকে একটু সরিয়ে নিয়ে গেছেন, আপনার সংসার আছে, আপনার স্ত্রী আছে, তাদেরকে শান্তি সৃষ্টি করে আপনার জন্য একটু সময়, আপনার নিজের জন্য একটু সময়, আপনার মন সংসারে নেই, নারীতে আসক্ত, বা কোনো মেয়ে আছে পুরুষে আসক্ত, কিছুতেই ভালো লাগছে না, কিছুতেই সংসারে মন টিকছে না, আপনি শুধু সবসময় মাথায় ঘোরাঘুরি করছে কেমন করে আমরা যৌন সুখ পাবো, কোথায় যাব। কেউ ভালোবাসতেন ঘরে থাকতে দুটা তিনটা স্বামী, কেউ আবার ঘরে স্ত্রী থাকতে দুটা চারটা যে বাইরের হচ্ছে স্ত্রীর সঙ্গে রিলেশন। তবু আপনাকে বলবো, যদি ওই যে খেলোয়াড়টা কি করেছিল, চারিদিকে নিজেকে কি করেছিল যে সব এটাই সুখ আমার, এ স্বাচ্ছন্দ্যভাবে বেড়াবে, যখন যে মেয়েকে চাই তখন সেরকম মেয়েরাও আছে, টাকার লোভে সেখানে থাকতো। কিন্তু এক সময় সে যেমন কি হয়ে গেল, ক্লান্তি এসে গেল, এসব আমি কি করছি, আমাদের জীবনের একটা উদ্দেশ্য রয়েছে, সেখানে আমাদেরকে যেতে হবে। সবারই হয় তাই। আপনি কতদিন এই যৌন সুখ উপভোগ করবেন? কিন্তু সম্পর্কে যদি বিশ্বাস আর ভক্তি থাকে তাহলে চিরদিন থাকবে। এক ঘরের মধ্যে থেকেও আপনাদের ইচ্ছা করবে না, আপনাদের ইচ্ছা করবে না। তাহলে কি করতে হবে? একটু যোগা করতে হবে আপনাকে, একটু খাদ্যাভ্যাসটা। সপ্তাহে পাঁচ দিন মাংস খেতেন, দুদিন মাছ খেতেন, সপ্তাহে দুদিন মাংস খান আর তিন দিন মাছ খান, এরকম করতে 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 দুদিন ডাল খান, দুদিন মাছ খান, সপ্তাহে একদিন মাংস খান। একটু একটু করে অভ্যাসটাকে আপনি সীমিত করে নিয়ে আসুন। আমাদের জীবনটা যেমন সীমিত, এইটুকু সময়ের মধ্যে, এইটুকু গণ্ডির মধ্যে আমাদেরকে সবটুকু করতে হবে।
যৌনতা থেকে এসেছি, এই যৌনতা কামভাব নিয়েই চলে যাব, তাহলে আপনাকে আবার পৃথিবীতে ভগবান পাঠাবে, এই কামনা নিয়েই থাকো, এরপরে তোমাকে জন্ম দেবে এই পতিতালয়ে, পতিতালয়ে যাবেন এবার, যে এটা করে এসেছো এখানেই চলে যাও। তুমি নিজেকে জানলেই না, তুমি নিজেকে বুঝলেই না। হস্ত মন্থন প্রক্রিয়াটা এত খারাপ জিনিস। এই বীর্যটা আপনার একটা জীবনের একটা ঘাট বলতে পারেন, বজ্রের সঙ্গে তার তুলনা করা হয়েছে। বজ্রের কতটা শক্তি, একটা পুরুষের এতটা শক্তি এই বীর্য ক্ষমতাটা যদি থাকে, এই বীর্যটা যখন পাত হয় একটা নারীর সঙ্গে রিলেশন করার সময়, তো চল্লিশ হাজার হাতির বলের মতো এই শক্তিটা আসে। সেই শক্তিটা যখন কন্ট্রোলে নিয়ে আসবেন তাহলে আপনার শরীরের মধ্যে সেটা সীমাবদ্ধ থাকবে, আর যদি সেটা বাইরে দিয়ে দেন তাহলে আপনার শরীর থেকে কতটা ঘাটতি গেল আপনারা বুঝতে পারছেন? তখন আপনি বললেন হেই ভালো লাগছে না, এই লাগছে না, সেই লাগছে না, কাজে মন লাগছে না। আবার একবার যদি স্বাদ গ্রহণ করেন, মাছ মাংস খাচ্ছেন আজকে, কালকে আবার খেতে ইচ্ছে করবে। সব দিকেই তাই, আমি সবকিছু খুলে বলছি না। তো নিজেকে অভ্যাসের মধ্যে রাখতে হবে, অভ্যাস আর ভক্তি আর বিশ্বাস, এই নিয়ে আমাদেরকে কিন্তু চলতে হয়। আমরা সত্যতাকে জানতে পারবো যে আমাদের জীবনের সীমাটা এতটুকু, এখানে যদি এটাই করতে করতে আমাদের জীবনটা নষ্ট করে দেবো তাহলে আমরা কর্ম কখন করব, নিজের জন্য কি করব, নিজের শরীরটার জন্য কি করব। আমরা যে এতদিন এইটুকু সময়ে বেঁচে আছি মাত্র ষাট বছর, এর মধ্যে আমাদেরকে সাধনা ভজনা করতে হবে। এর মধ্যে আমার শরীরটা যেন ভালো থাকে, আমি যদি ভালো থাকি আমার জন্য আমার সংসারের সবাই ভালো থাকবে। এই হচ্ছে। আর যখন একটা জীবনের রীতি আছে যে জীবন এই দেহটা যেহেতু জন্ম নিয়েছে, এর একটা উদ্দেশ্য হচ্ছে মৃত্যুবরণ করা, তাই প্রত্যেকটা সময়ে আমরা মরতে চাই, মরণের দিকে আস্তে আস্তে করে ঠেলে যাই, সেখান থেকে আপনাকে কন্ট্রোল করে রাখতে হবে। তো চল্লিশ হাজার হাতির বলটা আপনি কিভাবে কিভাবে আটাক করতে পারবেন? তো আপনাকে আগেই বলেছি বীর্য সাধনা, এই যে সবকিছু সাধনার মধ্যে কিন্তু আপনি এই জীবনটাকে, যৌন ক্ষমতাটাকেও আপনি আটকাতে পারবেন। তো বলেছি এই যে স্পাইনাল গ্রন্থি যখন আপনার প্রকট হবে, সেখান থেকে কিছু রস নির্গত হয়, সেখান থেকে এক ফোট এক বিন্দু যদি আপনার শরীরের দিকে, শরীরতন্ত্রের মধ্যে প্রবেশ করে, তাহলে আপনার প্রত্যেক দিন আপনি এমন সুধা অমৃত পান করবেন যে আপনি সবসময় আপনার শরীরটা উত্তেজনাদায়ক হবে। কেমন উত্তেজনা? যে যৌন সুখের থেকে প্রকট। আপনি সবসময় নিজেকে চৈতন্য ভাব, আমি কিছু জানি না, নিজের স্বাভাবিকের মধ্যে থাকবেন না। কেমন? যে আমরা স্বাভাবিক, আপনি বলবেন যে যৌন ক্ষমতাই যার নেই, যৌনতা যার নেই, সে কি আবার স্বাভাবিক পুরুষ? তার সঙ্গে কি সংসার করা যায়? সে কি স্বাভাবিক নারী যে চাই না, তার সঙ্গে সংসার করা যায়? তাহলে আমি বলবো বুদ্ধদেব, বুদ্ধদেব তিনি স্বাভাবিক ছিলেন না। রামপ্রসাদ, রামকৃষ্ণ পরমহংসদেব, যারা এরকম সাধকরা রয়েছেন, তাহলে তারাও স্বাভাবিক ছিলেন না, তারা চৈতন্য ছিলেন। প্রত্যেকটা সুখ তারা অনুভব করেছে, শুধুই শারীরিক সম্পর্ক ছাড়া।
আপনিও হয়ে যেতে পারেন। কলিযুগ এটা, সাধনা ভজনায় কিন্তু আমাদের মন টেকে না। এই নশ্বর দেহটা আর একটা নশ্বর দেহের দিকে বারবার আকৃষ্ট হয়। কেন? আমরা তো কাম ভাব থেকে এসেছি, তাই এই ভাব চিন্তা আসবেই। কিন্তু আপনার মধ্যে এই যৌন ক্ষমতা যদি প্রকট থাকে, আপনি বুঝবেন আপনার শরীরের মধ্যে যেই আত্মাটা বিরাজ করছে, সেই আত্মাটা হচ্ছে লোভাতুর আত্মা। আপনি কিছুতেই করতে চান না, আপনাকে জোরপূর্বক সেখানে নিয়ে যায়। অর্জুন বলেছিল শ্রীকৃষ্ণকে একবার কথা, আমি যেটা করতে চাই না, আমি যেটা করতেই চাচ্ছি না, কিন্তু আমি কিছুতেই আটকাতে পারছি না, আমার মনটা আরো বাতাসের থেকে প্রবল গতিতে ধেয়ে চলছে। কেশব, তুমি যে বলছো আমাকে আমার মনটাকে আগে শান্ত করতে, আমি তো শান্তই করতে পারছি না, আমার মনটা আগে আগে চলে যাচ্ছে। মন নয়, বুদ্ধি। এই যে ব্রেন থেকে যে বুদ্ধিগুলো আসছে, এই ব্রেনটাকেই আমাদের কন্ট্রোল করতে হবে। এটা কেমন করে হবে? আপনি যোগ সাধনায় যখন পারদর্শী হয়ে উঠবেন, আপনার তৃতীয় নেত্র খুলে যাবার পরে আপনার আজ্ঞা চক্রেতে মন যখন আপনার অ্যাটাক হয়ে থাকবে, আপনি শান্তি অনুভব করছেন। এবার এই শান্তি থেকে আরো আনন্দ থেকে পরমানন্দকে লাভ করতে গেলে আপনার মস্তিষ্কের মধ্যে আছে সহস্র দল পদ্ম। এই সহস্র দল পদ্ম যখন জাগ্রত হয়, সহস্র দল, হাজার হাজার পাপড়িযুক্ত একটি পদ্ম যখন বিকশিত হয়ে যায়, তখন এই সুধা পদ্মের যে যে তোমার একটা পদ্মের ভিতরে যে এই যে পদ্ম খোঁচা থাকে না, আপনারা দেখেছেন, এরকম আমাদের মস্তিষ্কের মধ্যে সেই দ্বারটা খুলে যায়, সেখান থেকে সুধা অমৃত নির্গত হয় পৃথিবীর বুকে, যেটা পৃথিবী সুধা বলে। সেই সুধাটা যদি আপনি শরীরমুখী হয়ে এক বিন্দু যদি শরীরের দেহতন্ত্রে ঢুকে যায়, তাহলে আপনি এই সুধা অমৃত পান করে আপনি হয়ে যাবেন নিত্যানন্দ। আনন্দ প্রত্যেক দিন নীতি নীতি আনন্দ উপভোগ করবেন। প্রত্যেক দিন আপনি এমন মিষ্টতায় থাকবেন, আপনি কারোর সঙ্গে মানে অত ওই ফালতু কথা বলে, ফালতু যৌন সম্পর্ক আর শরীরের সাথে যে সম্পর্ক, আপনি এগুলো করতেই চাইবেন না। আপনাকে যতই বলি না বলতেই আপনি আনন্দ উপভোগ করতে পারেন। বেশি বেশি মেডিটেশন, নিজেকে একটু সরিয়ে নিয়ে যাওয়া। আপনি এখন বলবেন যে দিদি ভাই, এটা কি এই যুগে হতে পারে? অবশ্যই হতে পারে, চেষ্টা করতে হবে। কেন হচ্ছে না? এই যুগে আপনার মতো আমার মতো লোক আছে তো, তারা সংসারও করছে, সন্তানও জন্ম দিয়েছে, আবার নিজেকে এমনভাবে যে ধ্যানের মধ্যে দিয়ে থাকলেই কি ভক্তি লাভ হবে, তাহলে হবে না? অবশ্যই হবে। হচ্ছে তো, আমরা বেশি বেশি কীর্তন করছি, কৃষ্ণ কথা বলছি, কৃষ্ণ কথা আস্বাদন করছি। যখন এগুলো খারাপ কথা মনে পড়বে, এটা সোশ্যাল মিডিয়া, আপনার বয়সটা কিন্তু সেই জায়গাটা থেকে সরে গেছে, কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াকে দেখে, সমাজটাকে দেখে ভাবছেন যে আমাকে এটা করতেই হবে বাধ্যতামূলক। না, আপনি সেই সময়ে নিজেকে একটু পাল্টানোর জন্য কৃষ্ণ কথা হরি কথাই একটু যান। মানে সঙ্গদোষে লোহা ভাসে বলে না লোকে কথা। তো তখন কি করতে হবে? বেশি বেশি একটু কৃষ্ণ কথা, নিজের বাড়িতে একটু গীতা আস্বাদন আছে, গীতাতে যদি প্রবেশ করেন, জীবের আরাধনা গীতা, উপাসনা গীতা, গীতাই সর্বসার, এখানে সব কিছু পেয়ে যাবেন।
এখানে সব কিছু আছে, আনন্দ, সুখ, দুঃখ সব কিছু রয়েছে। যারা প্রথম গীতা পাঠ করে না, গীতা যখন নিয়মিত পাঠ করতে থাকে, তারা যতই আমিষ ভুজি হোক না কেন, মনটা এমন পবিত্র হয়ে যায়, মনে হয় যে আমি কারো হাতে আর খাবো না, আমি নিরামিষ খাবো একটু, আমি কি করছি, আমি কেন এসেছি, এত কিছু জানলাম। বিশ্বরূপ দর্শনে যাবেন একাদশ অধ্যায়ে, দেখবেন আপনার মনটাকে এত মানে কি বলবো ঝরঝর করে কাঁদবেন যে আমরা কি করছি। যখন পরমাত্মাকে জানবো, যখন ভগবানকে জানবো, জানার ইচ্ছা জাগবে, তখন আপনার চৈতন্য উদয় হবে, আপনি আর ঘরে থাকতে পারবেন না, আপনি ছুটে চলে যাবেন কোথায় কৃষ্ণ কথা হচ্ছে, কোথায় হরি কথা হচ্ছে, একটু সেখানে গেলে মনটা দেখুন এত যে কামাভাবে আমরা এত যে যৌন সম্পর্ক করছি, কোথায় সুখ আছে? যতই খাবেন ততই চাইবে মনটা। আজকে মাছ খেয়েছি, কালকে মাংস খাবো, কালকে বড় একটা কাতলা নিয়ে আসবো, কালকে একটা ভালো ইলিশ মাছ নিয়ে আসবো, আজকে দই খেয়েছি, কালকে ক্ষীর দই নিয়ে আসবো। আপনার যেমন মনটা চাই খাবার জন্য, আর আপনার সেরকম ওই ইচ্ছাটাও বেশি বেশি করে জাগবে। আজকে গিয়েছি আরেক জায়গায়, কালকে যদি যেতে পারতাম, আজকে এই নারীটার সঙ্গ করলাম, কালকে যদি ওর সঙ্গে সঙ্গ করতে পারতাম, আজকে এত সুন্দর একটা পুরুষ পেয়েছি, কালকে যদি আরেকজনের সঙ্গে, মানে আপনি খুঁজে বেড়াচ্ছেন মনের মানুষ, কার সঙ্গে বেশি তৃপ্তি লাভ করবেন। এটা জীবনের সত্যতা নয়। আপনাকে সত্যতা অবলম্বন করতে গেলে আপনি গণ্ডি থেকে বাড়ি বেরিয়ে আসুন। গণ্ডি থেকে আপনাকে একটু সরে আসতে হবে, ক্রপ করে রাখলে হবে না, একটু দূর দূরান্ত থেকে ভাবতে গেলে আপনি সব কিছু পেয়ে যাবেন হাতের মুঠায়। তাহলে বুঝতে পারলেন, যারা যৌন যাদের যৌন ক্ষমতা প্রবল তারা একটা মানসিক রোগী। ইচ্ছা করলে আপনি পরিবর্তন করতে পারবেন আপনার জীবনটাকে। বেশি বেশি করে কি কৃষ্ণ কথা হরি কথা একটু ধ্যানাযোগে খাবারের অভ্যাসটা পরিবর্তন যদি করতে পারেন, ঠিক আয়ত্তে আসবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরে পরের ভিডিও নিয়ে আসছি আমি। জয় শ্রীকৃষ্ণ।